সার্বিয়ার অনলাইন স্ট্যাটাস চেক করার জন্য ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিতে হবে। ইউজার আইডি পাসওয়ার্ড সেভ করা ছিল, তো এটা দেওয়ার পরে আর একটা নতুন ইন্টারফেস চলে আসবে। দেন মাই রিকোয়েস্ট, মাই রিকোয়েস্টে ক্লিক করার পরে রিকোয়েস্ট প্রসেসিং, শুধু আরেকটা ধাপ বাকি আছে এই ফাইলটার, request approve. Hello beautiful guys, it's me Roni from Roni Daily Blog. আজকে ফুল একটা ব্লগ নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। সো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার এবং কমেন্টস করো। তো <clears throat> সার্বিয়ার ফুল প্রসেস, অনলাইন অ্যাপ্লিকেশন সব কিছু এখন দেখাবো, ঘরে বসেই তোমরা চেক করতে পারবে নিজে নিজে। তো <clears throat> September মাসের তিন তারিখে ফার্স্ট ইমেল আসে। তো ইমেলটা কনফার্ম করে দেওয়ার পরে সেকেন্ড ইমেল সেপ্টেম্বর মাসের সাত তারিখে চলে আসে। সাত তারিখ মানে request submitted. So request submit হওয়ার আইডি, পাসওয়ার্ড অলরেডি সব কিছু পাওয়া গেছে এই ফাইলটার। অ্যান্ড then দশ তারিখ, অক্টোবর মাসের তিন তারিখে অ্যাগেন রিকোয়েস্ট প্রসেসিংয়ে চলে আসছে। তো রিকোয়েস্ট প্রসেসিংয়ের সত্যতা আমরা কীভাবে যাচাই করব, সেজন্য এখন আইডি পাসওয়ার্ড অনলাইনে আমরা নিজে নিজে চেক করব। তো welcome to Serbia ওয়েবসাইটে গুগল এবং ক্রোম ব্রাউজার যে কোনোটা থেকে আমরা টাইপ করতে পারবো। টাইপ করার পরে welcome to সার্বিয়াতে এখানে সার্চ অপশনে ক্লিক করার পরে নতুন একটা ইন্টারফেস চলে আসবে, ওয়েবসাইট ওদের দেশের। তো ওদের দেশের ওয়েবসাইট আমি ফোন দিয়ে চেক করতেছি, এই জন্য আমি ডেস্কটপ মোডে নিয়ে নিতেছি। ডেস্কটপ মোডে নেওয়ার পরে <clears throat> নতুন আর একটা ইন্টারফেস চলে আসছে, ই অ্যাপ্লিকেশন ভিসা। তো ই অ্যাপ্লিকেশন ভিসায় আমি <clears throat> click করার পরে, ই অ্যাপ্লিকেশন ভিসা ক্লিক করার পরে নতুন আরেকটা ইন্টারফেস চলে আসবে। তো নতুন ইন্টারফেসটা লগ ইন আইডি এবং পাসওয়ার্ড দিতে হবে। তো লগ ইন আইডিতে ক্লিক করি। লগ ইন আইডিতে ক্লিক করার পরে আইডি এবং পাসওয়ার্ড আমার মোবাইলে সেভ করা ছিল এই ডিভাইসে। তো শুধু এখন সাইন ইন করব। তো সাইন ইন করার পরে <clears throat> নতুন আরও একটা ইন্টারফেস আমার ফোনে চলে আসছে। তো নতুন interface my request, D visa, C visa এবং home page and log out কিংবা রনি বদরুজ্জামান। ওকে, তো আমরা স্ট্যাটাস চেক করব। তো মাই রিকোয়েস্টে ক্লিক করব। তো মাই রিকোয়েস্টে ক্লিক করার পরে আমাদের রিকোয়েস্ট প্রসেসিংয়ে আছে এই মুহূর্তে। Request I D, request number, first name, second name, status request processing. শুধু নেক্সট স্টেপ রিকোয়েস্ট অ্যাপ্রুভাল আসবে। এরপরে ইন্ডিয়া পাসপোর্ট যাবে, ভিসা হবে। তো visa I D, visa D, okay, visa I D চল্লিশ ছত্রিশ আটত্রিশ অ্যান্ড ওপেন রিকোয়েস্ট। সো এটা সত্যতা দেখার জন্য আমার সার্বিয়ার লয়ার কতটুকু কী করছে, কীভাবে আমার ফাইল আপলোড করছে, ওটা দেখার জন্য টাইপ ডি ভিসায় ঢুকবো। ডি ভিসায় ঢোকার পরে আমার নিজের ফুল ডিটেলস দেখতে পেলাম, Roni and name, date of birth, address সব কিছু সুন্দরভাবে আপলোড করা আছে। এর পরবর্তীতে পেজে কোম্পানির ফুল ডকুমেন্ট আপলোড করা আছে, কোম্পানির ফোন নাম্বার, মেইল অ্যাড্রেস, নাম। এরপরে আবার আমার পাসপোর্ট, কোম্পানির সাপোর্টিং ডকুমেন্ট কিছু আপলোড করা আছে। সো আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকুন।